এই কেকটা কোনো অর্ডারের কাজ ছিল না, এটা কার জন্য কেকটা বানাচ্ছি সেটা জানতে হলে তোমাদের ফুল ভিডিওটা দেখতে হবে। তো নমস্কার, আমি অনিন্দিতা। এই কেকটা অর্ডারের ছিল না ঠিকই, কিন্তু ছিল এটা আমার জন্য। তো আমি একজন হোম বেকার হয়ে যদি আমার জন্মদিনে একটা কেক না বানাই তাহলে কি হয় বলো তো? তো এই কেকটা করেছিলাম আমার একটা পছন্দ মতো। বেশ অনেক দিন থেকে ভাবছিলাম যে কি কেক করা যায়, অনেকগুলো কেকের ডিজাইন ভেবে রেখে দিয়েছিলাম, তবে শেষ পর্যন্ত এই কেকের ডেকোরেশনটা করলাম যে এরকম একটা ডেকোরেশন করা যেতেই পারে। আর সেদিন ছিল আমার আরও কেকের মানে আরও অর্ডার যেহেতু ছিল, একটু চাপ ছিল, তাই আগের দিন রাত্রিবেলা এগুলো কামকোট করে পুরোটা রেখে দিয়েছিলাম। কামকোট করে তারপরে সকালবেলায় ফিনিশিং দেওয়া থেকে সম্পূর্ণ ডেকোরেশনটায় উঠেছিলাম। যেহেতু বাড়িতে আরও লোকজন আসবে সেজন্য একদম সকাল সকাল ঘুম থেকে উঠে কেকের ডেকোরেশনটা করেছিলাম। এটা ছিল দেড় পাউন্ডের ওপরে একটা কেক। তো এই কেকের কালারটা এটা আমার ভীষণই পছন্দের একটা কালার, মানে ভীষণ বলতে ভীষণ ভীষণ পছন্দের একটা কালার। সেজন্য আমার বার্থডেতে এরকম একটা কালার করবো না সেটা কি করে হয় বলো তো? এখানে আমি চারিদিকটা দেখো এভাবে বর্ডার করে দিয়েছিলাম, আর খুব একটা ক্রিমের কাজ করিনি, এটা আমি এখানে একটু আর্টিফিশিয়াল ফুল দিয়েই করেছিলাম। আর এখানে আমি একটু ফন্ডেন্ট দিয়ে এই যে মেয়েটার জামাটা দেখছো, ড্রেসটা, ওটা ফন্ডেন্টের ওপরে করেছিলাম করেছিলাম ঠিকই, যেহেতু প্রথমবারের জন্য করছি আমি জানি এই জামা মানে ড্রেসটা একদমই হয়নি, মানে ওপর দিকটা যদি একটু সরু মতো হতো দেখতে আরও সুন্দর লাগতো। তবে ভুল থেকেই তো অনেক কিছু শেখা যায় তাই না? যেহেতু এটা বাড়ির জন্য ছিল সেজন্য কোনো চাপের ছিল না যে ওটা ঠিকঠাক না করলেও হতো, তবে একটু দেখতে আরও সুন্দর লাগতো যদি ওপর দিকটা একটু সরু হতো, দেখতে ভালো লাগতো। তবে পরের বার যখন এই এরকম টাইপসের ডিজাইন বা এরকম টাইপসের ডেকোরেশন করব তাহলে অবশ্যই এই ভুলটাকেই ঠিকঠাক করতে পারবো যে পরের বারটা ভুল হয়েছিল তখন কিন্তু অবশ্যই ঠিক করতে পারবো। আর ড্রেসটাকে এখানে একটু সুন্দর করানোর জন্য একটা চকলেটের একটা ফুল দিয়ে দিয়েছিলাম, আর এখানে তো ওপরে আর নিচে এরকম আর্টিফিশিয়াল গোলাপগুলো দিয়ে দিয়েছিলাম। এই গোলাপগুলো খুবই সুন্দর দেখতে হয়। আর একটু এখানে গোলাপ পাতা দিয়ে দিয়েছিলাম, এটা কিন্তু আমি অরিজিনাল গোলাপ পাতাটাই দিয়েছিলাম। আর একটু সুগার বল দিয়ে দিয়েছিলাম। সুগার বল দিলে না কেকের লুকটা সত্যি একটু অন্যরকম লাগে, মানে খুব সুন্দর একটা কেকের লুকটাকে খুব সুন্দর করে দেয় এই সুগার বলটা। তো আমিও আমার কেকের মধ্যে একটু সুগার বল দিচ্ছিলাম। এই ছিল কেকটার ফাইনাল লুক। তবে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আমার তো ভীষণই পছন্দ হয়েছে। আর এখানে দেখেছো প্রথমে আমি সত্যি সত্যি শুভ অন্নপ্রাশনটাই দিয়ে দিয়েছিলাম, তারপর দেখি না শুভ অন্নপ্রাশন না শুভ জন্মদিন হবে। এই ছিল তো কেকটার ফাইনাল লুক। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো তাহলে এতটাই, দেখা হচ্ছে আবারও কোনো নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।